হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। Sajal art house চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এখন এসেছি একটি পুরনো ঠাকুর রং করতে। এই যে ওনাদের বাড়ি বসে গেছে, ওই সামনে যে লক্ষীনারায়ণ ঠাকুর, ও দুটোই রং করা হবে। ঠাকুর দুটি পুরোই সিমেন্টের ঠাকুর। তো পুরো ঠাকুর প্রথমে এক কোট করে রং মারা হয়ে গেছে, এবার শুধু চোখ আঁকা আর ডিজাইন করাই বাকি, পাড়ের ডিজাইন। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন পাড়ের ডিজাইন করা হচ্ছে। সাধারণত আমি এই ডিজাইনটাই সবসময় করে থাকি। তো আপনারা যদি অন্য কিছু ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি যে এই পাড়টা আঁকার জন্য যে কালারটা ব্যবহার করছি সেটা হচ্ছে সোনালি কালার। এই যে এই কালারটা শাড়ির উজ্জ্বলতা দেখায় এবং অনেক দিন লাস্টিং করে। এই যে পুরো শাড়ির পাড় আঁকা কমপ্লিট, এখন কিছু কিছু জায়গা বাকি আছে, এবারে শাড়ির খোলটাই বাকি আছে। তো প্রথমে আমি হলুদ দিয়ে কটা ফুল এঁকে নেব, তারপরে আপনাদের ধীরে ধীরে সব কিছু দেখানোর চেষ্টা করব। এই যে শাড়ির ভিতরে হলুদ দিয়ে আঁকা কমপ্লিট। এবারে কিছু কিছু জায়গায় ডিজাইন করা হবে সোনালি কালার দিয়ে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, দেখলেই আপনারা পুরো সব কিছুই ডিটেলসভাবে বুঝতে পারবেন।
এই যে শাড়ি আঁকা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু কিছু জায়গা কালার অ্যাড করব, যেমন শাড়ির পাড়ে এখানে আমি নীল রং ইউজ করব। তো এই আলপনার চারপাশে আন্ডারলাইন দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আন্ডারলাইনটা দিলে খুবই সুন্দর দেখাবে। তো দেখুন পুরো আলপনার গায়ে আন্ডারলাইন দেওয়া হয়ে গেছে। তো আপনারা এই আলপনাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে শাড়ির ভেতরে যে কাজটা ছিল ওর ওপরে সাদা দিয়ে ওই শাড়ির পাড়ে যেরকমই আন্ডারলাইন দিয়ে দিয়েছিলাম ওরকমই দিয়ে দিয়েছি। তো এবারে নারায়ণের শাড়ির পাড়ের পাশে পাশে সাদা দিয়ে পাতা পাতা মতো করে দেব, এতে খুবই সুন্দর দেখাবে। তো দেখুন কিরমভাবে আমি দিই। তো আমি এখানে কালারটা ইউজ করছি ফেব্রিক কালার। তো আপনারা চাইলে অন্য কিছু ইউজও করতে পারেন। তো এবারে নারায়ণের ধুতিতে ডিজাইন করা হচ্ছে। তো আমি লক্ষ্মীর শাড়িতে সোনালি কালার ইউজ করেছিলাম, তো আমি এখানে সাদাই ইউজ করছি, কারণ হলুদের ওপর সাদাটা খুবই সুন্দর দেখায়, সোনালি কালার হলুদের ওপর অতটাও ফোটে না। তো এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এর ওপরে আমি এবার ইউজ করব লাল। তো লালের এরকমইভাবে চারদিকে আন্ডারলাইন করে নেব।
এই যে পুরো শাড়ি আঁকা কমপ্লিট হয়ে গেছে, টোটাল পুরো কমপ্লিট। তো এবারে শুধু চোখটাই আঁকা বাকি আছে। তো চোখটা আপনাদের ডিটেলসভাবে দেখাতে পারবো না, তো তার জন্যে এই যে কিছু কিছু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও ইউটিউবে ছাড়লে আপনারা সর্বপ্রথম এই ভিডিওটি দেখতে পান। এই যে ঠাকুরটি পুরো কমপ্লিট। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান।